শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো ব্লগটা আজকে বাপের বাড়ি থেকেই শুরু করছি। এটা হচ্ছে আজকের শেষ দিন, মানে হচ্ছে বাবার বাড়িতে। তো এরপরে হচ্ছে বাড়ি চলে যাব শ্বশুর বাড়িতে। তো আজকে যাব পিসিদের বাড়িতে। তো একটা প্রবলেম হয়েছে এই জন্য আর কি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো। তো আমি স্নান করে এসে আগে ফার্স্টে ভাত খেয়ে নিলাম। এখন হচ্ছে গিয়ে মাথায় শ্যাম্পু করেছিলাম, তো চুলটা একটু আর কি গামছাতে মুছে নিলাম। আর এখন হচ্ছে জামা বের করব, মানে কি পরে যাব আর কি। তো ভাবছি গরমেতে আর শাড়ি পরবো না, জামাই পরি। তো জামা প্যান্ট পরে কোথাও যাই না তো শ্বশুরবাড়িতে, এই জন্য আর কি বাপের বাড়িতে এসেই পরা হয়। তো একটা কারণেই আর কি যাওয়া হচ্ছে পিসিদের বাড়িতে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলে বুঝতে পারবে। আর এই জামাটা বের করে নিলাম, এটাই আর কি পরবো। আর সত্যি কথা বলতে আজকে না মনটা অনেকটাই খারাপ লাগছে, কারণ তো একেবারে রাস্তায় গিয়ে দেখো আমি গাড়িতে উঠে পড়েছি, আমি আর তোমাদের দাদা।
ওই ই করবান তাহলে যে একটা পুরোনো একটা পালসারের গাড়ি কিনবানে, এই কোটে গাড়ি এই যে দাদু
তো এখন যাচ্ছি পিসিদের বাড়িতে। তো এখানে কিন্তু নৌকা পার হয়ে যেতে হয়।
নিয়ে যাই
তো এখন কিন্তু আর নৌকা নেই, কারণ হচ্ছে নদীটা হচ্ছে গিয়ে তোমার শুকিয়ে গেছে, মানে নদীটায় না চর পড়ে গেছে, এই জন্য এখন আর নৌকা চলে না।
চললাম না, ওই তো ওখানে নামেছেন। আচ্ছা পিছনে আচ্ছা আচ্ছা
তো ব্রিজ তৈরি করেছে, তো তোমাদের সবটাই শেয়ার করব।
না, যেহেতু এত টাকা খরচ করেছেন তাই তো বলছি। আচ্ছা আচ্ছা, আর এত সুন্দর গাড়িটা অনেক সুন্দর লাগতেছে।
আর এখন আমরা দেখো ভ্যানে উঠে যাচ্ছি, তো অনেকটাই রাস্তা কিন্তু।
এই হ্যান্ডেলটার জন্য একটু গাড়িটার এই লুকটা ইয়ে হয়ে গেছে, আর হচ্ছে পিছনে ব্রেক লাগাতে গাড়ি পুরো একদম
তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি কিন্তু পিসিদের বাড়িতে যাচ্ছি, কারণ হচ্ছে আমার দাদা মানে পিসির ছেলের বুকে গুলি লেগেছে, তো সেটাই আর কি দেখতে যাচ্ছি।
আরো রোডে গাড়ি চলবে। যত আপনার
তো আজকে কিন্তু এক সপ্তাহ, তো এতদিন যেতে পারিনি কারণ দাদা ঢাকায় ছিল, বাড়ি এসেছিল, তো যাব যাব করে আর যাওয়া হচ্ছিল না।
তত গাড়িটা এই।
তো আজই ভাবলাম যাই, তো গিয়ে তোমাদের সবটাই শেয়ার করব। আর গুলিটা কিন্তু দাদার লেগেছে বুকে, তো আর এক ইঞ্চি নিচে লাগলেই কিন্তু সমস্যা হয়ে যেত, মানে আর কি দাদাকে বাঁচানো যেত না। তো এই দেখো, এই হচ্ছে নদীটা। তো নদীটায় কিন্তু জল নেই, মানে নদীটা শুকিয়ে গিয়েছে আর কি। তো অনেকটা বড়ই নদী। তো আমার কিন্তু নদী পার হতে খুবই ভালো লাগে, কিন্তু যেহেতু নৌকা এখন বন্ধ, এই জন্য কিন্তু আমরা ব্রিজ পার হয়ে যাব। তো দেখো ব্রিজে ওঠার আগে কিন্তু একটা মায়ের মন্দির, তো সেখানেই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওখানে একটা মহিলা দেখো কেমনভাবে শুয়েছিল। আর এই যে এই হচ্ছে সেই নদীটা, মানে এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আগে নদী ছিল, তা শুকিয়ে আর কি এরকম এখন রাস্তা হয়ে গেছে। এই সব জায়গায় কিন্তু আগে গভীর ছিল খুব, কিন্তু এখন আর নেই।
আর দেখো তোমাদের দাদা আগে আগে যাচ্ছে আর আমি পিছনে। আর আমি কিন্তু সত্যি কথা বলতে কথাগুলো ভালো করে গুছিয়ে বলতে পারি না, তো তোমরা একটু মানিয়ে নিও ভিডিওটা। আর এই দেখো নদীতে কিন্তু একদমই জল নেই, এটা কিন্তু মানে এখানে কিন্তু জল নেই, সব বালি, দেখে বুঝতে পারছো কি না জানি না। আর এখানে হচ্ছে গিয়ে তোমার ব্রিজটা তৈরি করা হচ্ছে, তো কাঠের ব্রিজই তৈরি করা হচ্ছে খুব মজবুত করে আর কি। তো এখানে লোকজনও আর কি কাদায় নেমে কাজ করছে, কি করছে জানি না, তো এই ব্রিজেরই কাজ করছে। তো তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তো দেখো নদীতে কিন্তু একদমই জল নেই, কিন্তু আমরা যখন বাড়ি যাচ্ছিলাম তখন কিন্তু নদীতে আবার জল চলে এসেছিলো। এখন আমরা ব্রিজের উপরে গিয়ে দেখো এই গাড়িটা উঠলাম। তো এখান থেকে হচ্ছে দাদাদের বাড়ি আর দশ টাকার পথ। যাওয়ার সময় কিন্তু আর কি পাঁচ টাকা নিয়েছে, আর আসার সময় কিন্তু দশ টাকা নিয়েছিল। তো যার কাছ থেকে যা নিয়ে পারে এরা। আর দেখো ইটের ভাটা এখানে, তো কত ইট আর কি জড়ো করে রাখা আছে এখানে। তো এখানে হচ্ছে ইট তৈরি করে। আর দেখো কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি পিসিদের বাড়িতে। তো সামনে একটা ড্রাগন ফল গাছ, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আর ফলগুলো কিন্তু কাঁচাই রয়েছে। আর এখন দেখাবো দাদাকে। তো দেখো জামাইবাবু পাশে বসে আছে, আর এই যে দাদা কথা বলছিল। তো আমি মুখটা আর তোমাদের সাথে শেয়ার করছি না। তো দেখো ওর বুকে গুলি লেগে পিঠ থেকে বের হয়ে গিয়েছিল। তো আমাদের বাংলাদেশের না পরিস্থিতি ভীষণ খারাপ। তো আমরা ইন্ডিয়ায় যাব, আমাদের ভিসাই পাচ্ছি না। আঠাশ তারিখে দেওয়ার কথা, আর এখন দেখো দিচ্ছেই না। তো কবে দেবে জানি না। আর দাদা না ঢাকায় চাকরি করে, তো ওখানেই ছিল বৌদিকে নিয়ে। তো অফিসে গিয়েছিল, অফিস বন্ধ ছিল।
খোলা আছে নাকি ঝাপসা আছে?
তো যখন বাসায় যাচ্ছিল তখনই আর কি পথেই গুলি লেগেছিলো। তো দাদার সাথে দুজন লোক ছিল, তারাই আর কি দাদাকে হাসপাতালে ভর্তি করেছিল।
দেখো খাইয়ে পারিনি, গলা বসে গেছে।
তো কী বলবো আর, তো দাদাকে দেখে দেখো আমরা এখন কিন্তু চলে যাচ্ছি বাড়িতে, কারণ আজই বাড়িতে যাব এই জন্য।
একটু খাও।
তো আগের বার দেখিয়েছি যে নদীতে জল ছিল না, দেখো আসার সময় কতটা জল। আর এখন দেখো একটা প্রজাপতি কিন্তু গাছে আর কি ঝুলছে, মানে একটা মাকড়সার জালে। তো তোমাদের দাদা বলছে দেখি ওর প্রাণটা বাঁচিয়ে দিই, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর প্রজাপতিটা না সবুজ রঙের ছিল, তো অনেক সুন্দর লাগছিল। আর আমার ফোনের ক্যামেরাটা না ভালো না, এই জন্য না তোমরা ঠিক মতন বুঝতে পারো না।
তো কী করা যাবে বলো, কষ্ট করে মানিয়ে নিও একটু। আর এখন প্রজাপতিটা উড়ে গেল। আর আমরা না কি বলবো, সেই ব্রিজের ওপর থেকে নেমেই হাঁটা শুরু করেছি আর এখনও হেঁটেই যাচ্ছি।
উড়ে চলে গেছে। এই ফল খাওয়া যায় ভাই?
তো গাড়ি আর পাই না, কারণ এখন বাজে তিনটা সাড়ে তিনটার মতন।
এই ফল
তো এই টাইমে না লোকেরা আর কি ভাত খেতে যায়, স্নান করতে যায়, তো এই জন্য আর কি আমাদের হেঁটে হেঁটে যেতে হচ্ছে।
খাইয়ে যদি মরা যেত তাহলে খাই মরেই যেত।
আর দেখো এখানে না এই গেট থাকে, বাগদা চিংড়ি চাষ করে, তো তোমাদের সেটাই দেখালাম। আর দেখো নদীতে কত জল, আর ওই যে দূরে ইটের ভাতটা দেখতে পাচ্ছ, ওইখান থেকে হাঁটা শুরু করেছি আর এই পর্যন্ত। তো কি বলবো তোমাদের, হেঁটেই যাচ্ছি, আর কিছু করার নেই। তো বাড়ির কাছাকাছি এসে তারপরে একটা ভ্যান পেয়েছিলাম। তো দেখো এখন বাড়িতে চলে এসেছি। তো ছাদের উপর বসে ভিডিও এডিট করছিলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।